রাজধানী Agartala র বিভিন্ন জলাশয়ের সৌন্দর্যায়নে একের পর এক পদক্ষেপ গ্রহণ করছে রাজ্য সরকার। এই প্রকল্পে সংযুক্ত হল সেন্ট্রাল রোডের শিববাড়ি পুকুর, উজান অভয়নগরের বাজার লেক ও ভেটেনারি হসপিটাল লেকের সৌন্দর্যায়ন। অমৃত ভারত 2.0 এর অন্তর্গত এই সৌন্দর্যায়ন প্রকল্পের সোমবার ভিত্তিপ্রস্তর স্থাপন হয় রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার হাত ধরে। এই অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন Agartala পৌর নিগমের deputy mayor Monika Das Dutta, central জোনের চেয়ারপারসন রত্না দত্ত, Agartala পৌর নিগমের কমিশনার ডক্টর শৈলেশ কুমার যাদব সহ অন্যান্যরা।
দেখা করলাম, ওনাকে আমি বললাম যে ত্রিপুরাকে আমি সাজাতে চাই, ডেভেলপমেন্ট করতে চাই। বলে मैं तो बैठा हूँ डेवलपमेंट के लिए, मैं तो हूँ। এই যে বিষয়, কত একটা মানে শক্তি আমাদের মধ্যে চলে আসে এক কথায়। তো এই দিকে আমরা বিভিন্ন প্রকল্প আমরা বানাচ্ছি। আমি বিভিন্ন আধিকারিকদের সাথে কথা বলছি। আজকে আপনারা শুনে নিশ্চয়ই খুশি হবেন যে স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে আমাদের এই যে মৌ হয়েছে সিজা হসপিটালের সাথে মৌ, ওদের 12 জনের টিম আজকে কালকে এসছে এখানে। কিডনি ট্রান্সপ্লান্ট আজকে সকাল 8টা থেকে শুরু হয়েছে, ভাবা যায় কোনোদিন? এবং যে পেশেন্ট ছিল, মানে পেশেন্ট তার মা, মানে যে নাকি ডোনেট করবে ডোনার, আর রেসিপিয়েন্ট তার ছেলে, মানে এত ইমোশনাল হয়েছে। গতকাল আমি দেখা করেছি, আমাকে অনেকে বলছিল এইরকম একটা মানে ঘটনা আপনি করতে যাচ্ছেন, তো একটা সভা হওয়া উচিত, সেখানে সাংবাদিক বন্ধুদের সামনে বলা উচিত, ফলাও করে প্রচার করা উচিত। আমি বললাম আমি করবো না, কারণ এখানে দরকার নেই, কারণ খুব মানে অ্যাসেপটিক জোন, সেখানে হাইজিন মেনটেন করতে হবে, একটা ইনফেকশন হলে বিপদ। তো সেই জায়গায় এক সাংবাদিক বন্ধু আমার সাথে কালকে ঢুকছিল, ওকে না করে দেওয়া হয়েছে। আমি আগে বলে দিয়েছিলাম ঢুকতে দেবে না। তো ওখানে গেছি, ওর সাথে কথা বলেছি, she was crying like anything. বলছে যে এই যে কাজ আপনি করলেন, কত লাখ লাখ টাকা খরচ, সেই জায়গায় আমরা মাত্র, আমাকে যা ডাক্তারবাবুরা বললেন, মানে 1.5 লাখ টাকার মতো আমরা যারা আসছে তাদেরকে দেব, আর তাদের থাকা খাওয়া আমরা সরকার বহন করবে, তার একটা পয়সা লাগবে না। যে ভাবুন তো, কোনোদিন কেউ ভেবেছিল? শুরু হচ্ছে, তার আগে আমাদের যারা ডাক্তারবাবুরা আছে, যারা ইউরোলজিস্ট, নেফ্রোলজিস্ট এবং ট্রান্সপ্লান্ট যারা করে তাদের কাছে আমরা পাঠিয়েছি। আমাদের ফুল টিম, নার্স থেকে আরম্ভ করে ফুল টিম আমরা 7-8 জন 9 জনের টিম পাঠিয়েছি, অ্যানেস্থেসিওলজিস্ট। তারা গিয়ে ওখানে ট্রেনিং নিয়ে এসছে, তারা এখন আস্তে আস্তে করে ওদের সাথে কাজ করবে এবং আগামী দিন ওরা যখন সেটা শিখে যাবে, শিখে বা তারও একটা মানে রুলস আছে যে এত বছর অবধি যদি তুমি কাজ করো you'll be allowed to work. তো সেই কাজটা ওদের সাথে 5 বছরের আমাদের মানে মুভ হয়েছে, 5 বছরের মধ্যে 3 বছর যদি ওদের হয়ে যায় তাহলে they will be permitted to work. তো এই যে বিষয়গুলো একটার পরে আমরা করার চেষ্টা করছি এবং এর থেকে স্যাটিসফ্যাকশন আর কি হতে পারে। কালকে পেশেন্ট ওর মা যে বলছে একদিকে, এবং আমাকে একটা বলা হলো যে একই দু টেবিলে একসাথে সাইমালটেনিয়াসলি শুরু হবে, একদিকে ডোনারের আর রেসিপিয়েন্ট দুজনের দু টেবিলে কিন্তু একসাথে টিম অপারেশন স্টার্ট করবে এবং আশা করি সেটা সাকসেসফুল হবে। এবং একের পর এক, এর আগে নিউরো সার্জারিতে আমরা নিউরোলজিস্ট, আমরা নিউরো সার্জন এনেছি, নিউরোলজিস্ট এনেছি, এখানে এখন ওপেন হার্ট সার্জারি হচ্ছে, কোনটা কম, একের পর এক 9টা সুপার স্পেশালিটি আমরা এখানে শুরু করেছি। মেডিকেল কলেজের সিট এখন 100 থেকে 150 হয়ে গেছে। আমাদের যে WHOর যে রেশিও, সেই রেশিও অনুযায়ী এখনো আমরা অনেক পিছনে ডাক্তার এবং পেশেন্টের রেশিও।